কীভাবে কাঁপতেছে দেখেন নটটা। সেম ধাপড়ি আছে আপনার দুইটা, লম্বা হইতেছে আপনার আট ফিট। পছন্দ হয় খাঁচার আপনারা নিতে পারেন। দুইটা হল চায়না খাকি কবুতর দেখতে পারতেছেন, তো সাথে একটা বাচ্চাও আছে এই পেয়ারের। তো এই পেয়ারটা অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। তো এই একটা পেয়ার নটটা হইতেছে একটা আর্মি লাইনের কবুতর। এই আর্মি নর দুটা নিতে পারেন, দুটি আর্মি লাইনের নর। এটা নিয়ে দুইটা কবুতর হইতেছে স্থানীয় শাহজাহানপুরি কবুতর আর কি। তো গড়া কবুতর ভালো লাগে, গড়া নর দুইটা নিতে পারেন, মানে ছাড়াছাড়ির উদ্দেশ্যে যারা। এক পেয়ার বেজি লাইনের কবুতর আছে, নরটা বেজি কবুতর। নরগুলা চল্লিশ কিলোমিটার প্লাস টস করে আছে কবুতরগুলো, যার কাছ থেকে নিছি উনি বলে দিচ্ছে এই কালো গলা নরটা সেল হবে। তারপরে যে আর পাশে যে একটা কালো গলা নর, ওই নরটা সেল হবে। ওগুলা কবুতর এখানে সেল হবে। এখানে যে কটা কবুতর দেখালাম আপনাদের আমি। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনার সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে একটা ধাপড়ি দেখতে পারতেছেন। আসলে এখানে ধাপড়ি একটা না, সেম ধাপড়ি আছে আপনার দুইটা, মানে আলাদা আলাদা আর কি। মানে ধাপড়িটা সাইজ হচ্ছে আপনার লম্বা হইতেছে আপনার আট ফিট, পাশে হইতেছে তিন ফিট, উচ্চতা হচ্ছে আপনার চার ফিট। এটা হইতেছে আপনার তিন আটার খাঁচা। তো এই দুইটা খাঁচার মধ্যে আপনার আনুমানিক আশি পিস কবুতর রাখা যায়, মানে ফ্রিভাবে। তো খাঁচাটা আমি আপনাদের আমি দেখাই। পুরো খাঁচাটা কিন্তু একবার নাট বল্টু সিস্টেম, দেখেন এটা কিন্তু উপরে চালও আছে, আর ভিতরে যে আড্ডা, আড্ডাও আছে। এই যে দেখেন খাঁচাগুলা, এটা হইতেছে আপনার সাড়ে পাঁচ মিলি বেলজিয়াম যেই রড বলে, বেলজিয়াম রড দিয়ে বানানো, এই দেখেন এই যে। আর এই যত অ্যাঙ্গেল আছে সব হইতেছে আপনার যে বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে বানানো। তো এই খাঁচা দুইটার ওজন হবে আনুমানিক দুইশো কেজি এরকম হবে হয়তো বা খাঁচা দুইটার ওজন। তো এই খাঁচা দুইটা অনেক মজবুত, এগুলো আমাদের আগের ব্যবহার করার খাঁচা। তো এই খাঁচা দুইটা এক ভাই নেওয়ার কথা ছিল, তো ওনার বেশ কিছু সমস্যার কারণে উনি নিতে পারতেছে না। তো আমাকে বললো যে ভাই যদি পারেন খাঁচাটা অন্য কোথাও সেল করে দেন। তো এর আগেও অনেকে নিতে চাইছিল, তো দেখা গেছে ওই সময় ওই ভাই নিবে বিদায় অন্য কাউকে দেই নাই। আপনাদের কারো পছন্দ হয় খাঁচাটা আপনারা নিতে পারেন। তো খাঁচাটা এখনো যে কন্ডিশনে আছে, মানে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ভাই খাঁচা। অনেকে ভাববেন যে ভাই এখানে দেখতেছি একটা ধাপড়ি, ভাই একটা না, সেম ধাপড়ি দুইটা, একটা আমার বাসার ছাদে আছে কবুতর রাখছি এটার মধ্যে, আর এইটারে ওই ছাদ থেকে নিয়ে আসছি এখানে। এই ধাপড়িটা এই যে আট পার্ট বাই পার্ট খুলে ফেলা যায়। তারপর আপনার এই যে এইটার যে গ্যাপগুলা, গ্যাপগুলা হইতেছে আপনার এক ইঞ্চি গ্যাপ, এই যে এক ইঞ্চি গ্যাপের খাঁচা এটা এই যে। তারপরে যে অনেকে ভাববে যে ভাই ট্যাপডোর আছে কিনা, এই যে ট্যাপডোরও কিন্তু আছে খাঁচার মধ্যে, দেখছেন এই যে ট্যাপডোরে যে চুইঠাল চায়না খাকি কবুতর দেখতে পারতেছেন। তো সাথে একটা বাচ্চাও আছে এই পেয়ারের। তো এই পেয়ারটাকে আমরা সেল করে দেবো। তো যদি কারো ভালো লেগে থাকে এই চায়না খাকি পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতর কিন্তু দেখতে খুব সুন্দর। এই দেখেন, এটা হইতেছে আপনার নর, আর এটা হইতেছে আপনার মাদি। মাদিটা হইতেছে আপনার ডিপ কালার, আর নরটা হইতেছে আপনার লাইট কালার। তো এই ধরনের কবুতর খুব কম পাওয়া যায় বর্তমানে। তো এই দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ কত সুন্দর, নরটাও যেরকম সুন্দর মাদিটাও ঠিক সেরকম সুন্দর। যদি কারো এই বাচ্চা সহকারে এই পেয়ারটা প্রয়োজন হয়, আমি যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দুই নাম্বার আরেকটা চায়না খাকি পেয়ার, এই পেয়ারটা অল্প কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দেবে, তো এই পেয়ারটাকেও সেল করা হবে। নরের ল্যাসটা ছিঁড়ে গেছিলো, নরের ল্যাসটা আবার উঠতেছে। দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু দুইটা কবুতর। নরটার পায়ের কালার কিন্তু ফুল জাম কালার, যে এটা হইতেছে নর আর এইটা হইতেছে আপনার মাদি। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে তাহলে আপনার এই পেয়ারটা নিতে পারেন, খুব সুন্দর। তারপর এই যে আরেকটা পেয়ার, নরটা হইতেছে একটা আর্মি লাইনের কবুতর। তো অনেকদিন ধরে খাঁচা আটকানো, তো এই কারণে দেখেন ভাইব্রেশন করতেছে। আর মাদিরা হচ্ছে একটা পাঙ্কি লাইনের কবুতর। দেখেন দুইটা কবুতর ভাইব্রেশন মাশাআল্লাহ কীভাবে কাঁপতেছে দেখেন নটটা। তো এই আর্মি নটটাও সেল করা হবে। আবার যে পাঙ্কি মাদিটা না, এই দুইটা আপাতত জোড়া আছে, তো কেউ যদি চান যে ভেঙে ভেঙে নেবেন তাও নিতে পারেন দুইটা কবুতর। আর্মি নটটা সাইজ দেখছেন মাশাআল্লাহ বিগ সাইজ নটটা, ওটার ভাইব্রেশন কত। তো নটটা ভয় পেতেছে এই কারণে ডাকতেছে না নটটা। ওইটা। তারপর এই যে দুই পিস আর্মি নর আছে, তো যদি কারো ভালো লাগে এই আর্মি নর দুটো নিতে পারেন। দুটি আর্মি লাইনের নর, এটাও আর্মি লাইনের নর, এটাও আর্মি লাইনের নর, খুব সুন্দর নর দুটাই দেখেন। এটা গেট আপ কি কত বড় বড় সাইজ। তারপর এই যে এক এক পেয়ার বেজি লাইনের কবুতর আছে, নরটা বেজি কবুতর। এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা। নরটা একবার অরিজিনাল বেজি কবুতর। এই কবুতর এক বড় ভাই ছিল, বড় ভাই দিয়ে গেছে কয়েকদিন আগে আমাকে। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা অনেক ভালো কবুতর। এই দেখছেন নটটা। তারপর এই যে মাদিরা হইতেছে আপনার বাগালানের কবুতর, আর নটটা হইতেছে আপনার জাবরা একটা সিলভার কবুতর। নটটা যদিও মোল্টিংয়ে আছে, নটটা কিন্তু অনেক সুন্দর কবুতর। এটা কিন্তু আমাদের বাসায় আগে দেখছিলেন যে থরে ছিল, এটা কিন্তু ওই নটটা। যদিও নটটা এখন মোল্টিংয়ে আছে, নটটা কিন্তু অনেক সুন্দর হবে, একবার অরিজিনাল সিলভার কবুতর কিন্তু নটটা হয়ে যায়, নটের কালার মাত্র আসতেছে। তো এই দুইটা কবুতর পেয়ার, তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে এই পেয়ারটাও নিতে পারেন। এই দুইটা কবুতর খুব সুন্দর কবুতর দেখেন। তো নটটা মনে হয় ডাক দিবে এখন, এই যে ডাক দিতেছে দেখেন। তো এই দুইটা কবুতর এখন যেভাবে পেয়ার আছে না, এইভাবে যদি রাখি না এই পেয়ারটা, এই পেয়ারের বাচ্চা ছাড়লে আসবে। তো এখন আপনার যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এই দুইটা কবুতর হইতেছে শাহজাহানপুরি কবুতর, পাকিস্তানি শাহজাহানপুরি কবুতর আর কি। তো এই পেয়ারটাকে আমরা সেল করে দেবো ভালো একটা দাম পেলে। দুইটা কবুতর চোখ দেখছেন টিউবলাইটের মধ্যে জ্বলে রয়েছে, যে নটটা ডাক দিতেছে মাত্র দেখেন। এই পেয়ারটা অনেক শখ করে সংগ্রহ করছিলাম, ভাবছিলাম যে এই কবুতর একজোড়া পালবো, তো যাই হোক এখন আর এই পেয়ারটা রাখবো না। তো যদি কারো ভালো লাগে শাহজাহানপুরি পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিতে গেলে ভালো একটা দাম লাগবে। অনেকের কাছে দাম সম্পর্কে ধারণা নাই, তবে এই কবুতরগুলোর দাম অনেক বেশি এই কবুতরগুলোর তুলনামূলকভাবে অন্যান্য কবুতর চাইতে। যেমন মাদি চোখটা দেখছেন একবারে টিউবলাইটের মধ্যে জ্বলে রয়েছে নরের চোখটা, দেখেন কত সুন্দর পেয়ারটা। তারপর এই নরের খাঁচা থেকে যে গড়া নর বিক্রি করবে, এই গড়া নরগুলো চল্লিশ কিলোমিটার প্লাস টস করা আছে এই কবুতরগুলো, যার কাছ থেকে নিয়েছি উনি বলে দিচ্ছে ভাই। তো এই কবুতরগুলো ছাড়া ছিলেন কবুতরে একটা নর আছে, তারপর নিচে যে লাল গিয়ারের ফুল ফ্রেশ একটা নর আছে আপনার এই যে। তো যদি কারো গড়া কবুতর ভালো লাগে গড়া নর দুইটা নিতে পারেন, মানে ছাড়াছাড়ির উদ্দেশ্যে যারা আর কি মানে বাচ্চা কাচ্চা করে ছাড়বেন তাদের জন্য মূলত এই কবুতর দুইটা। তারপরে যে এইখানে আরো নর আছে, যেমন চায়না একটা নর আছে এই যে ডাকতেছে, এই নরটাকে আমরা সেল করে দেবো। তারপর এই যে একটা কালো গলার নর আছে, আমি দেখাই আপনাদের কালো গলার নরটা, এই কালো গলার নরটা সেল হবে। তারপরে যে আর পাশে যে একটা কালো গলার নর, ওই নরটা সেল হবে।
তারপরে যে এইখানে একটা নর আছে, খুব ভালো লাইনের একটা কবুতর, লাল চোখের, এই যে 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 এই নটটাও সেল হবে, দেখছেন নটটা কত সুন্দর। তারপরে যে এইখানে একটা বড় নর আছে, এই নটটা সেল হবে। তারপরে যে একটা বুদাপেস্ট নর আছে ক্রস আর কি, এই নটটা সেল হবে। তারপর এইখান থেকে এই যে আরেকটা নর আছে, পাঙ্খি লাইনের একটা নর, এই নটটা সেল হবে। তারপর নিচে এই যে একটা আলাল ভাই পাঙ্খি নর আছে, এই নটটা সেল হবে। তারপরে এই যে পাকিস্তানি কবুতরের মতো এই নটটা সেল হবে। তারপরে আপনার এই যে কালো কালো নটটা গেল, এটা সেল হবে। তারপর ওই যে বুড়ো জাতের একটা নর আছে, ওই নটটা সেল হবে। তো এই সবগুলা কবুতর এখানে সেল হবে। এখানে যে কটা কবুতর দেখালাম আপনাদের আমি। তো মাদির খাঁচা থেকে আপনার এই যে লাল গিয়ারের যে মাদিটা আছে না, এই যে মাদিটা, এই মাদিটা সেল করে দেবো। এই যে পাঙ্খি মাদিটা, এটা সেল হবে। এই যে একটা মাদি আছে, এইটা সেল হবে। তারপরে আপনার এই যে একটা সুন্দর বাজুগলা মাদি আছে, এইটা সেল হবে। তারপরে সাপচিলা একটা বিশাল বড় মাদি আছে, যে পুরান জাতের সাপচিলা কবুতর, এই যে দেখা যায় যে মিলিটারির মতো, কিন্তু আসলে সাপচিলা কবুতর, এই মাদিটা সেল হবে। তারপরে যে এইখান থেকে এই যে এই মাদিটা সেল হবে, থেকে আপনার যে লাল এই নটটা সেল হবে। তারপরে এই যে এই নটটা, এইটা সেল হবে। তারপরে এই যে এই নটটা, এইটা সেল হবে। এই যে ঝাঁক নটটা, এইটা সেল করব। তারপরে এই যে আরেকটা নর আছে সাপচিলা কালো কালো আর কি, এই নটটা সেল হবে। নর আছে বিশাল সাইজ, এই নটটা সেল হবে। তারপরে আপনার যে একটা কাজ করা নর আছে ছাঁচ এই লাইনের, যারা কাজ করা কবুতর পছন্দ করেন তারা এই নটটা নিতে পারেন। এই নটটা খুবই ভালো লাইনের একটা নর, এই যে কাজ করা কবুতর অরিজিনাল, দেখছেন নটার গেট আপ মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপরে এই যে একটা সোনালি লাইনের নর আছে, এই নটটা নিতে পারেন। তারপর এই যে জাবরা একটা পাঙ্খি নর আছে কাঁপতেছে দেখছেন, এই নটটাও নিতে পারেন। তো এই সবগুলো কবুতর আমরা সেল করে দেবো, যে কবুতর আপনাদের আমি দেখালাম।